আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পারতেছেন আমি এখন বর্তমানে আছি ইছামতির বিলে। তো বর্তমানে এই যে ধান কেটে নিয়ে ধান নিয়ে যাইতেছে ঘোড়ার গাড়িতে। এই হলো পরিবেশ, সেই পরিবেশ সুন্দর পরিবেশের মধ্য দিয়ে পার করতেছি। তো দেখতেই পারতেছেন। তো এই হলো পরিবেশ, ঘোড়া দিয়ে ধান নিয়ে যাইতেছে ঘোড়ার গাড়ি। তো সবাই যে মাঠে সেই পরিবেশ দেখতে পারতেছেন। ওই দূরে যে ধান বানতেছে, ধান কাটতেছে। বিকালের পরিবেশ ইছামতির বিলে। এই বিলটা অনেক বড়,
যেখানে যাচ্ছি ওই দিকটা আমি চিনি না, তার জন্য
না চিনলি চিনে নিবানি, সমস্যা নেই, যাইতে থাকি ভাই।
জিজ্ঞাসা করি।
রোড যত দূর আছে যাইতে থাকি, তারপরে যে জায়গায় যেয়ে বাদে। তো বিলটা অনেক সুন্দর পরিবেশ দেখতে পারতেছেন, অনেক বড় একটা বিল লে ঘুরতে আসলাম আজকে। অনেক বড় বিল এটা।
রাস্তা ইটেরই ছিল, হ্যাঁ, তো রাস্তার মধ্যে ইট নষ্ট হয়ে গেছে মনে হয়।
হয় হয়, ইট বসানো ছিল। এই যে আপনার ইসের, এই যে গরুর গাড়ি ঘোড়ার গাড়ি নিয়ে যে অনেক ভারী ভারী জিনিস নেয় না, এতে নষ্ট হয়ে গেছে।
কিন্তু এখানে সুন্দর একটা বাড়ি, টিনের ঘর, রোড, সুন্দর, ভেরি গুড। হ্যাঁ, বিদ্যুৎ তো আছে,
হয়, বিদ্যুৎ আছে,
মানে কিছু থাকা না থাক ইলেকট্রিসিটি আছে, আর কেবল লাইনও আছে, ভেরি গুড।
হয় লাইনও চলে আসছে, যে কারেন্টের লাইন। সব কিছু মিলাই অসাধারণ একটা পরিবেশ। তো বর্তমানে আমি আছি বাইকের উপর বসে, আর আপনাদের সাথে বাইকের উপর বসে সব কিছু শেয়ার করতেছি। যে ধান কি যেন ঘাস কেটে নিয়ে যাচ্ছে, এই যে কাকারা মাঠ থেকে আসতেছে। তো নড়াইলে যারা আছে তারা অনেকেই জানবে যে ইছামতির বিলটা অনেক বড়। তো আজকে ফুল টোটালি ইছামতির বিলের একদম মাঝ বরাবর চলে আসছিলাম সবার সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পারলেন কিভাবে কিভাবে চলে আসলাম। তো আমার ওই ভিডিওটা দেখে আসলে বুঝতে পারবেন, আর আগের ভিডিওটা তো আমি পার্ট বাই পার্ট পোস্ট করব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য পার্ট বাই পার্ট পোস্ট করব। তো আপনারা কষ্ট করে সব পুরোটা দেখতে পারলেই বুঝতে পারবেন আসলে কত বড় বিল। এবং বিলের মাঝ পথে অনেক বাড়িঘর দূর উঠে গেছে, তো দেখতেই পারতেছেন। তো আগে এগুলো অবশ্য ছিল না, আমি দেখি নাই তো অনেক আগে। তো এখন বর্তমানে দেখতেছি ঘর উঠে গেছে। তো এই হলো পরিবেশ।
দেখতেই পারতেছেন গ্রামের ওই যে মাছ ধরতেছে ভাইয়েরা, মাছ মারতেছে, এই ঘেরে মাছ মারতেছে অনেকে। তো অনেক রোদ্দুর, আবার গুড়ি গুড়ি বাতাস, তো ভালোই লাগতেছে। তো পাকা দেখতে পারলাম অবশেষে, ভালোই লাগতেছে।
এই রাস্তা বেরো যাওয়া যায় তো,
হয় ভাই, শেষমেশ পাকা রাস্তা দেখতে পারলাম।
যাওয়া যায়,
ডাইনে যাবো?
জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ যাওয়া যায়, যাওয়া যায়। ওই যে।